আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব খুব সুন্দর কিছু সাদা বাহারের রেডি থ্রি পিসগুলো ভিউয়ার্স। এগুলা কিন্তু স্পেশালি অফার থাকবে আজকে কাপড় বিডির পক্ষ থেকে, আপনারা একদম নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? মানে অর্ধেক প্রাইস বলা যায়, এগুলো আমাদের লসের দামে দিয়ে দিব। এগুলা যে পরিমাণ আছে আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম এই অফার মিস করা যাবে না, একদম কারাকারি অফার ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, সবগুলো কিন্তু সাদা বাহারের কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে, এটা সুইস কটনের মধ্যে আছে। খুব সুন্দর করে নেকে প্যানেল করা আছে, প্যানেলের মধ্যে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকিটা কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে একটা এই যে বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে অল ওভার। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা এই যে এখানে প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা থাকছে সেম ভাবে প্রিন্ট, একটু ব্যাক পার্ট দেখাই দিব। এগুলো লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে free size maximum thirty six to forty four forty six পর্যন্ত হবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, বাকি পার্ট দেখিয়ে দিব। যারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাইতে ভুলবেন না যে কে কোথা থেকে দেখছেন, একটা করে কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে রাখবেন। এটা হচ্ছে প্যান্ট, সেম এক কালার পাচ্ছেন, একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে প্যান্টটা। আর সাথে কিন্তু একটা চমৎকার কটনের দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। আর এগুলো কিন্তু কোনো ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট না, এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা কিন্তু আপনার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকার কালেকশন, দিয়ে দিব অনলি এগারোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। এবার আমরা একটু এই হ্যাঁ এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে একটা দেখাই শেরওয়ানি স্টাইল, এটাও কিন্তু অফার থাকবে। মোট কথা আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস অফার থাকবে। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি পরবর্তীতে আপনার যে কোনো সময় সুবিধা মতো সময় ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপেও আসতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে রেওয়ান কটনের মধ্যে খুব সিল্কি একটা কাপড় থাকবে। অল ওভার কিন্তু সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এবং স্লিভসটা দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে এখানে, যে অর্গানজার প্যানেল লাগানো আছে এবং লেস করা আছে কুশি কাটা। লেন্থ থাকবে ফর্টি টু, একটু টান দেন উপর দিয়ে। এটা হচ্ছে আপনার সামনে হচ্ছে শেরওয়ানি একটু কাট করা থাকবে, শেরওয়ানি স্টাইল, সাইডে কিন্তু কাট করা কামিজ স্টাইল কিন্তু, হ্যাঁ শেরওয়ানি কাট বাট কামিজ কামিজ সেম। প্রাইসটা থাকবে অনলি অনলি কত, এটাও দিব আমরা এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার কালেকশন। সেম প্যান্ট পাচ্ছেন একটা রেওয়ান কটনের মধ্যে, এটা রেওয়ান কটনের মধ্যে আছে। প্যান্টটা কিন্তু চমৎকার নিচে প্যানেল করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটু সিল্ক, মাইসুরি সিল্কের ওড়না পাচ্ছেন। এটা আমরা দিয়ে দিব অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে, অফার প্রাইস এগারোশো পঞ্চাশ। এবার আরেকটা দেখাই, এটা এগুলা স্টক লিমিটেড, একটু দ্রুত ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, কারণ এগুলা একদমই আপনার হচ্ছে আমাদের লসের দামে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর সাদা বাহারের রেডি থ্রি পিস কালেকশন, সামনে চমৎকার জরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে হাতায় প্যানেল করা আছে, এখানে লেস করা আছে।
আর এই যে নেক থেকে শুরু করে দামান পোর্শন কিন্তু ফুললি ফুল কাজটা করা আছে সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে, নিচেরটা হচ্ছে লেস করা আছে, খুব সুন্দর করে এখানে চমৎকার লেস করা থাকবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি পর্যন্ত ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্ট, ম্যাচিং প্যান্ট পাচ্ছেন খুব সুন্দর একটা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন দ্রুত। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে ভিউয়ার্স। এটা তো অনেক সুপার হিট একটা ডিজাইনের ড্রেস, এগুলো কিন্তু সব অফারে থাকছে। রেওয়ান কটনের মধ্যে আছে খুব সুন্দর করে সাদা বাহারের। এটা হচ্ছে গলায় সুন্দর একটা প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom খুব সুন্দর করে কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন। নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে, আর সাইজ থাকবে free size thirty six to forty four forty six maximum. এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে এবং এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, fully full top to bottom. Back portion plain থাকবে, কোনো কাজ থাকবে না। কাপড় হবে রেওয়ান কটনের মধ্যে, সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন সেম রেওয়ান কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হবে সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। কালারগুলো দেখাই দিব। আর অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওতে একটা করে লাইক দিতে ভুলবেন না। খুব সুন্দর আরেকটা, এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ আছে বাট একই প্যাটার্নের সাদা বাহারের, খুব সুন্দর কালার, একদম টকটকে রানি কালারের মধ্যে আছে। নেকে চমৎকার এই যে কলার সিস্টেম আছে, এখানে প্যানেল করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, এখানে ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। এখানে কিন্তু দামানটাতে বোরিং কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, প্লাস এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। নিচে অর্গানজার প্যানেল প্লাস কুশি কাটা লেস করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসও কিন্তু চমৎকার গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে স্লিভসও কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে ওড়না হবে পায়জামার সহ থ্রি পিস পাচ্ছেন একদম রেডি করা, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, রেওয়ান কটনের মধ্যে হবে, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। এই যেটা ম্যাচিং বলতে ম্যাচিং অ্যান্ড কন্ট্রাস্ট উইথ, এই যে আপনার আচ্ছা এই যে রানি কালার প্লাস স্কাই কালারের সাথে চমৎকার একটা কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছেন একদম সিল্কের মধ্যে। প্রাইস এগারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশের কালেকশন এগারোশো পঞ্চাশ টাকা। কিনবেন তো জিতবেন। কালারগুলো দেখাবো। এটা কিন্তু ছিল প্রথমটা ডিজাইন, ওটা একটু আলাদা ডিজাইন ছিল। এটা কালার দেখেন কি সুন্দর একটা ব্লুইশ কালার, চমৎকার। যে নেকের ডিজাইন তো এক্সক্লুসিভ একটা ডিজাইন, চমৎকার লেস করা আছে, কলার সিস্টেম খুব সুন্দর করে, হাতায় প্যানেল হবে, জামায় ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে অর্গানজা প্যানেল করা আছে। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশের কালেকশন এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, অনলাইনে অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক যে পরিমাণ আছে, যেই প্রাইস দেওয়া হয়েছে খুব দ্রুত শেষ হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্ট, সেম রেয়ন কটনের মধ্যে আছে। এগুলো কিন্তু সবসময় পরার উপযোগী। আপনার সামনে গরম আসতেছে, অলরেডি চলে আসছে, আপনারা গরমে কিন্তু এগুলো পরতে পারবেন, একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। সেলাই কোয়ালিটি, কাপড় quality, everything is better. So নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা, একদম মানে লস প্রাইস। যদি বলেন হোলসেল কত ভাই, হোলসেল ছিল এগুলা পনেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল ছিল পনেরোশো পঞ্চাশ টাকা। আপনি আমাদের আগের ভিডিও দেখেন, এগুলা ষোলোশো পর্যন্ত হোলসেল হয়েছে। আগের ভিডিও দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা ভিডিও দেওয়া ছিল ফিক্সড। চমৎকার একটা কালার, এটা এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর কালার, একটা ডিফারেন্ট কালারের মধ্যে আছে। আর সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে forty six maximum free size আছে, এগুলো আলাদা কোনো পার্টিকুলার সাইজ নেই, দুই একটা থাকতে পারে। আর এই জন্য আমরা মানে অফার দিচ্ছি, একদম আপনার সেট মিলানো নাই বিধে কিন্তু অফারে দিচ্ছি। এই জন্য সাইজ নিয়ে কেউ বার্গেনিং করেন না। সাইজ হচ্ছে আপনার দেখা যায় আপনার থার্টি সিক্স লাগবে, থার্টি এইট লাগবে, ফর্টি লাগবে, ফর্টি টু লাগবে, অর্থাৎ আমাদের কাছে ফ্রি সাইজ আছে ফর্টি ফোর বা ফর্টি সিক্স, আপনি ওটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার আজকে ভিডিওর। দেখেন কি সুন্দর কালেকশন, এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এইসব ড্রেস পাচ্ছেন একদম রেডি ড্রেস, নাম মাত্র দামে। কেউ হোলসেল প্রাইস জিজ্ঞেস করেন না যে হোলসেল কত ভাই, হোলসেল ষোলোশো টাকা দাম এটা, হ্যাঁ, বাট একদম অফার দামে পাচ্ছেন, লসের দামে দিচ্ছি আমরা। এগুলো স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব, এগুলো আর আসবে না, এগুলো এই জন্য ক্লিয়ার করতেছি জাস্ট। আর মাঝে মাঝে আমরা অফার দিই, কাপড় বিডি যারা ভিডিও দেখেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন, কেনাকাটা করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে স্পেশালি অফারগুলো দেওয়া হয়, ঠিক আছে। আপনারা যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। সরাসরি শোরুমে চলে আসবেন, না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।